পাখি পালন করবেন ভাবতেছেন, আজকে এই ভিডিওটা দেখেন, অবশ্যই বাজেটের ভিতরে পাখি কিনতে পারবেন। অনেক দিন পরে আজকে কম দামের পাখি নিয়ে আসছি। আজকে যদি পাখি না কিনতে পারেন তাহলে আর পাখি কিনতে পারবেন না, কারণ 15,000 টাকা দামের পাখি আজকে দিচ্ছি মাত্র
মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকায় দিচ্ছি 15,000 টাকা দামের কনুর।
মাশাআল্লাহ, কত বড় হয়ে গেছে, অনেক সুন্দর এবং রেয়ার একটা পাখি কিন্তু। এই যে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও বাবা, এই যে দেখেন আমার হলুদ টিয়া পাখির বাচ্চা কতটা সুন্দর এবং কতটা কিউট, দেখছেন? খুবই সুন্দর বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক অ্যাক্টিভ। Wow, beautiful. এই যে দেখেন, এই একটা এখানে আছে একটা, এই যে আরেকটা পাখি আছে, দেখছেন? এই যে দেখেন আরও একটা পাখি। ভিউয়ার্স, এগুলো হচ্ছে হলুদ টিয়া পাখির বাচ্চা। আপনারা যদি হলুদ টিয়া পাখির বাচ্চা নিতে চান তাহলে নিতে পারবেন। পিওর নেদারল্যান্ড ব্লাড লাইন, আমরা যেটা হল্যান্ডিয়ান পাখি বলি, মাত্র 12,500 টাকা পার পিস, মাত্র 12,500 টাকা পার পিস। খুবই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এখন কিন্তু সিজন শেষ, পাওয়া যায় না। এরকম লাল ঠোঁট আর লাল চোখ, pure Netherland blood line, yellow ringneck খুব কম পাওয়া যায়। এটা কিন্তু প্রচুর পরিমাণে কথা বলবে, মানুষের মতন কথা বলতে পারবে। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। তো ভিউয়ার্স, এখানে একটা আছে বাটার ক্যাপ, দেখেন এটা কিন্তু আসলে হলুদ কালারের পাখি দেখা যায়, এটা কিন্তু হলুদ না, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন, এটাই কিন্তু সবুজ মার্কিং আছে, এই জন্য এটা হচ্ছে বাটার ক্যাপ। ভিউয়ার্স, এই বাটার ক্যাপটার দাম পড়বে 10,500 টাকা পিস। এটা যদি নিতে চান আপনারা নিতে পারবেন। এটাও দেখতে কিন্তু হলুদের মতন, তবে একটু গ্রিন গ্রিন ভাব আছে আর কি। ভিউয়ার্স, এখানে আছে pure Netherland blood line albino ringneck, সাদা টিয়া পাখির বাচ্চা। আপনারা যদি সাদা টিয়া পাখির বাচ্চা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। সাদা টিয়া পাখির বাচ্চা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, এটাও কিন্তু প্রচুর পরিমাণে কথা বলতে পারে। আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। আর ইয়েলো রিংনেক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে আপনাদের অফারের পাখি চলে আসছে। ভিউয়ার্স, এই যে দেখেন ক্রিমসন রেড বেলিট কনুর, আপনাদের যে পাখিটার কথা বলছি এই পাখিটাই। ভিউয়ার্স, এটার দাম হবে 12 থেকে 15,000 টাকা। অনলাইনে, মার্কেটে, দোকানে যেই জায়গায় যান ক্রিমসন রেড বেলিট কনুর 12 থেকে 15,000 টাকা দাম হয়, এবং আজকে আমি দিচ্ছি মাত্র একবারে কম দামে। ভিউয়ার্স, এই যে দেখেন খুবই সুন্দর স্বাস্থ্যবান পাখিটা। ভিউয়ার্স, এই পাখিটা আজকের জন্য দিচ্ছি। ভিউয়ার্স, এই যে ক্রিমসন রেড বেলিট কোনোটা দেখছেন, এইটা কিন্তু মাত্র 5000 টাকায় দিচ্ছি আপনাদেরকে, মাত্র 5000 টাকায়। যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পাখিটার দাম কিন্তু 12 থেকে 15,000 টাকা পার পিস। একটা বাচ্চা বিক্রি করি আমরা 12,000 টাকায়। এটাতে একটু বড় হয়ে গেছে, এটা 15 থেকে 16,000 টাকা দাম হবে। এই পাখিটা আপনারা পাচ্ছেন মাত্র 5,000 টাকায়, মাত্র 5,000 টাকায়। তো ভিউয়ার্স, এরকম পাখি পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আরও অনেক পাখি আছে এরকম কমে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখেন, ওয়াও বিউটিফুল, অনেক সুন্দর ড্রাগনের বাচ্চা, ড্রাগনের বাচ্চা এটা কিন্তু দেখছেন। এরকম ড্রাগনের বাচ্চা যদি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে হবে অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে দিতে হবে। মাশাআল্লাহ, এটা কিন্তু সানচিক কনুরের বাচ্চা। সানচিক কনুর কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই সুন্দর এবং খুবই ইউনিক এক্সোটিক একটা পাখি। সানচিক কনুর যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। সানচিক কনুরের বাচ্চার দাম পড়বে পার পিস 10,000 টাকা, পার পিস 10,000 টাকা, অনেকটাই কমে দিচ্ছি। এগুলোর দাম 12 থেকে 14,000 টাকা, মাত্র 10,000 টাকায় নিতে পারবেন সানচিক কনুর। আর এরকম পাখি যদি নিয়ে আপনারা বড় করেন তাহলে সুপার সুপার ফ্রি ফ্লাইং টেম হবে, আমি কথা দিচ্ছি। খুবই সুন্দর, খুবই ইউনিক একটা পাখি। আমার বাসায় আসবেন, দেখে শুনে তারপরে নেবেন। পাখির কোনো রকমভাবে কোনো সমস্যা নেই, আপনারা চেক করবেন, দেখবেন, শুনবেন, অ্যাক্টিভ পাখিটারে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে সানকনুরের বাচ্চা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো হচ্ছে সানকনুর পাখির বাচ্চা। আপনারা যদি সানকনুর পাখি নিতে চান নিতে পারবেন অবশ্যই। সানকনুর পাখির দাম কিন্তু খুবই কম। এই দেখেন, এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, ওরে বাবা, দেখছেন, ওই দেখেন কিভাবে লাভ দেয়। ভিউয়ার্স আপনারা যদি সানকনুর পাখি নিতে চান অবশ্যই নিতে পারবেন। ছোট বড় সবগুলোই আজকে একই দামে দিয়ে দিব। দাম মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা হলে এইরকম এত সুন্দর কোয়ালিটি দেখেন সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে গেছে। এই যে দেখেন, মাত্র 8,500 টাকা হলে আপনারা এরকম সানকনুরের বাচ্চা পাবেন, কোয়ালিটি ফুল। এবং এই যে ছোট নাদান বাচ্চাগুলো দেখেন, এই নাদান বাচ্চাগুলো যদি আপনারা নিতে চান তাহলে নিয়ে super super free flying tame করতে পারবেন। দেখছেন কত সুন্দর, কতটা ইউনিক। সানকনুর নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন, মাত্র 8,500 টাকা পার পিস। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও বিউটিফুল। বাবাই বাবাই মাশাআল্লাহ, এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। এটা কিন্তু রেড ফ্যাক্টর পাখি। আপনারা এই যে দেখাই, বাবা আসো আসো আসো, এই যে দেখেন, এই যে লাল টকটকে হবে লাল। এটা হচ্ছে red factor African grey parrot. আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন, এই এটা কিন্তু প্রচুর লাল হবে, প্রচুর প্রচুর। এই যে দেখেন, এই সুপার লাল হবে, দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এর থেকেও বেশি ক্লিয়ারভাবে যদি দেখতে চান তাহলে আমার বাসায় সরাসরি চলে আসতে হবে। এখনও তিন বেলা হ্যান্ড ফিডিং করে, আর একা একাও খায় নরম খাবারগুলো। তবে এটা হচ্ছে পৃথিবীর সবথেকে বেশি কথা বলা পাখি। এই পাখিটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, সুপার সুপার পোষ মানাতে পারবেন এবং কথা শেখাতে পারবেন। পাখিটা প্রায় 70 থেকে 90 বছর বেঁচে থাকে। এই পাখিটার দামটা আলোচনা সাপেক্ষে অবশ্যই অবশ্যই আপনারা এই পাখিটা নিতে পারবেন। ওয়াও বিউটিফুল, এটা কি মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবলু বাবাই আসো আসো আসো, একটু পাখনা জায়গায় দেখাই দাও তো। এই যে এই যে এই যে, ও ওর পাখনাটা এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে আমি একটু দেখাই, এই যে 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 এই যে। তো ভিউয়ার্স, আপনারা যদি এরকম ম্যাকাও পাখি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সাইজ দেখেন, এটা হচ্ছে বলিভিয়ান ম্যাকাও। ওয়াও বাবা আসো এদিকে আসো। তবে পাখিটা কিন্তু আদর বুঝে, এখনই আদর বুঝে, দুষ্টামি করে না একটু। এই যে দেখেন, ওয়াও বাবা একটু দেখি কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন ওর সম্পূর্ণ কালারটা, ওয়াও। তো ম্যাকাও নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে। অবশ্যই দোয়া করবেন যেন সামনের ভিডিওতে এর থেকে অনেক বেশি পাখি নিয়ে আসতে পারি। আর আপনাদের যদি পাখির কোনো সমস্যা হয়, পাখি রিলেটেড কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা সরাসরি কল করবেন। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।